বন্ধুরা, আজ আলোচনা করব কিভাবে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা তৈরি করবেন, প্রদান করবেন, অথবা বিদেশে অবস্থানকালে কিভাবে দেশের সহায় সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিংবা বিক্রির জন্য কিংবা যে কোনো ধরনের কাজের জন্য কারোর উপরে পাওয়ার অফ অ্যাটর্নি করবেন, কখন এবং কিভাবে সেই পাওয়ার অফ অ্যাটর্নিটি আবার বাতিলও করতে পারবেন, পাওয়ার অফ অ্যাটর্নি কখন আবার আপনা আপনি বাতিল কিংবা কার্যক্রম শেষ হয়ে যাবে, অর্থাৎ পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তার নিয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম seraj pramanik, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক। পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা কিন্তু একটি আইনগত দলিল, যাকে আমমোক্তার নিয়োগ করা হলো তিনি কিন্তু মূল মালিকের পক্ষে সম্পত্তি দান করতে পারবেন, বিক্রি করতে পারবেন, হস্তান্তর করতে পারবেন, রক্ষণাবেক্ষণ, বন্ধক রাখা, খাজনা প্রদান, এই সমস্ত কাজগুলো কিন্তু তিনি করতে পারবেন। তবে আমমোক্তারনামা দলিলে কিন্তু স্পষ্ট করে লেখা থাকতে হবে যাকে পাওয়ার বা আপনি ক্ষমতা দিচ্ছেন, যার উপরে মুক্তারনামা দিচ্ছেন, তিনি কি কি কাজ করতে পারবেন কিংবা কি কি কাজ করতে পারবেন না। তবে মুক্তারনামা দাতার সম্পত্তি যেখানেই থাকুক, দাতা যেখানে বসবাস করেন অর্থাৎ দাতার স্থায়ী ঠিকানার সেই জেলার রেজিস্ট্রি বা সাব রেজিস্ট্রি অফিসের সম্মুখেই কিন্তু এই আমমোক্তারনামা দলিলটি সম্পাদন কিংবা রেজিস্ট্রি করতে হবে। কারণ আমাদের উনিশশো আট সালের রেজিস্ট্রেশন আইনের বত্রিশ এবং তেত্রিশ ধারায় কিন্তু এ বিষয়ে স্পষ্ট নির্দেশনা রয়েছে। কিন্তু যেগুলো জমি জমা হস্তান্তরের সঙ্গে জড়িত নয়, শুধুমাত্র জমি দেখাশোনা, খাজনা প্রদান করা কিংবা মামলা মোকদ্দমা পরিচালনা করা, সেগুলো কিন্তু কোর্টের নোটারি পাবলিকের মাধ্যমে নোটারি করে নিলেই হবে। তবে দুই হাজার বারো সালের পাওয়ার অফ অ্যাটর্নি আইন অনুসারে পাওয়ার অফ অ্যাটর্নি দুই প্রকার, এক প্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি এবং দুই অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি। স্থাবর সম্পত্তি বিক্রির উদ্দেশ্যে, বিক্রয় চুক্তি সম্পাদনের উদ্দেশ্যে কিংবা ঋণ নেওয়ার বিপরীত স্থাবর সম্পত্তি বন্ধক প্রদানের জন্য প্রদত্ত পাওয়ার অফ অ্যাটর্নি হচ্ছে অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নি। এই পাওয়ার অফ অ্যাটর্নিতে মোক্তারের ক্ষমতা মূল মালিকের মধ্যেই থাকে, অর্থাৎ মূল মালিক যে কাজগুলো সম্পাদনা করতেন পাওয়ার অফ অ্যাটর্নি বলে যিনি সেই কাজগুলো সম্পাদন করলে তিনি মূল মালিকের মতোই কাজটি সম্পাদিত করেছে বলে গণ্য হবে। আর এই অপ্রত্যাহারযোগ্য পাওয়ার অফ অ্যাটর্নির ক্ষেত্রে কিন্তু মুক্তারের মৃত্যু হলে বা আইনগতভাবে দলিল সম্পাদন অক্ষম হলে ওই মৃত্যু বা অক্ষম মুক্তারের বৈধ ওয়ারিশের উপরে দলিল থেকে সৃষ্ট দায় বা অধিকার স্বয়ংক্রিয়ভাবেই অর্পিত হবে। এবার আসল কথায় আসি। বিদেশে বসবাস বা অবস্থানরত কোনো ব্যক্তি দেশে বসবাসরত কাউকে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা দিতে চাইলে তাকে কিন্তু দেশে কোনো আইনজীবী দিয়ে ইংরেজিতে মুসাবিদা করিয়ে বিদেশে আমমোক্তার দাতার কাছে পাঠানো যায়। দ্বিতীয়ত, যে দেশে ফরেন পাওয়ার অফ অ্যাটর্নি সম্পাদিত হবে সে দেশে বাংলাদেশের দূতাবাসের কনসুলারের সামনে দাতা স্বাক্ষর করবেন এবং কনসুলার কর্তৃক তার সত্যায়িত হওয়ার পরে আমমোক্তার দাতা তার ক্ষমতা আমমোক্তার গ্রহীতার বরাবর বাংলাদেশে পাঠিয়ে দেবেন। তৃতীয়ত, আমমোক্তার সাহেব ওই পাওয়ার অফ অ্যাটর্নি কিন্তু বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে সত্যায়ন করবেন, এরপরে যাবে সেটা সংশ্লিষ্ট জেলার ডিসি সাহেবের কাছে, সেই জেলার জেলা প্রশাসকের রাজস্ব কার্যালয়ে জমা দিয়ে দুইশো টাকার আঠালো স্টাম্প লাগাতে হবে এবং সেখানে আমমোক্তারনামা দলিলের উপরে একটি নাম্বার এবং তারিখ। তবে পাওয়ার অফ অ্যাটর্নি বা আমমোক্তারনামা কিন্তু আবার বাতিলও করা যায়। যে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করা হয়েছিল সেই জেলার রেজিস্ট্রার বরাবর উভয়ের সম্মতিতে মোক্তারনামা বাতিলের জন্য আবেদন করা যায়। আর রেজিস্ট্রার এটি রদ করতে পারবেন নির্ধারিত পদ্ধতিতে এবং তার জেলার রেজিস্ট্রি অফিসের নোটিশের মাধ্যমে জানিয়ে দেবেন। আর যদি রেজিস্ট্রি করা না হয়ে থাকে তাহলে আমমোক্তার বাতিল ঘোষণা করে নির্ধারিত স্টাম্পের দলিল সম্পাদনও করা যেতে পারে। তবে স্বার্থের সাথে যুক্ত মোক্তারনামা স্বার্থপূর্ণ বা পরিত্যক্ত না হওয়া পর্যন্ত কিন্তু বাতিল করা যায় না, সেই বিষয়টা আপনাদেরকে মনে রাখতে হবে। এছাড়া মোক্তারনামা বাতিলের পদ্ধতি সময়ের মধ্যে রয়েছে, মোক্তারনামা নির্দিষ্ট মেয়াদের জন্য করা হলে মেয়াদ শেষে কিন্তু আপনা আপনি বাতিল হিসেবে গণ্য হবে। মোক্তারনামা নির্দিষ্ট কোনো কাজের জন্য করা হলে ওই কাজ সমাপ্তি হলে তা আপনা আপনি বাতিল বলে গণ্য হবে। আর যদি যৌথ ক্ষমতার মোক্তারনামা দেওয়া হয় তাহলে পক্ষদের যে কোনো একজনের মৃত্যু হলেই সেটা বাতিল হিসেবে গণ্য হবে। কাজেই আমমোক্তারনামা বা পাওয়ার অফ অ্যাটর্নি সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার দরকার হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।